আসসালামু আলাইকুম ট্রেডার্স, I hope আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের হাতে যদি ট্রেডিং শেখার সময় না থাকে চিন্তার কোনো কারণ নেই। Trading Eco দিচ্ছে আপনাকে নির্ভরযোগ্য মার্কেট ট্রেন্ড অনুযায়ী প্রফিট করার মতো সিগন্যাল ও যে সকল কয়েন এই বুলরানে আপনাকে ভালো প্রফিট করাতে পারবে সেই সকল কয়েনে সাজেশন। আমাদের সকল সিগন্যাল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথমে দিয়ে থাকি, পরে আমরা ইউটিউবে ভিডিও রেকর্ড করি। এখন অনেক সময় দেখা যায় ভিডিও রেকর্ড করার মতো সময় থাকে না, অথচ কয়েনের সেট আপ রেডি হয়ে যায়, তখন এই সকল আপডেটগুলো আমরা ভিডিওতে দিতে পারি না, প্রথমেই টেলিগ্রামে দিয়ে রাখি। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকলে আমাদের আপডেটগুলো সর্বপ্রথমে পাবেন। বিটকয়েনের আপডেট নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু কথা বলবো যে সকল কয়েন আপনার ওয়াচ লিস্টে এখন রাখা উচিত। তো আমাদের প্রথম যে কয়েনটি সেটা হচ্ছে আইগেন। আইগেন কয়েনটি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ক্যাটাগরির একটি কয়েন। তো বর্তমানে এই কয়েনটির প্রাইস চলছে 1.486। তো আমরা যদি চার্টটা একটু স্কুইজ করি দেখতে পাবেন এই কয়েনটার সাপোর্ট এরিয়া হচ্ছে 1.371 থেকে 1.280, এটা তো সাপোর্ট এরিয়া। যদিও বর্তমানে মার্কেট কন্ডিশনের কারণে মার্কেট তার প্রাইস ফল করছে, চিন্তার কারণ নেই। এখানে সাপোর্ট এরিয়া বেসিক্যালি দুইটা দেওয়া আছে, আরেকটা হচ্ছে 1.1 থেকে 0.952 পর্যন্ত তার সাপোর্ট এরিয়া। তো আপনারা যখন যে কোনো কয়েন যখন পারচেস করবেন তখন মাথায় রাখবেন একটা জিনিস, এটা হচ্ছে একবারে একটা প্রাইসে সকল ফান্ড না ইনক্লুড করার, ডিসিএ করার প্ল্যান নিয়ে আগাবেন অলওয়েজ। তো আমরা যদি আইগেনের ব্রেকআউটটা দেখতে পাই, আইগেনের Break out এরিয়া হচ্ছে 1.626 থেকে 1.577, এই জায়গাটাতে আইগেনের ব্রেকআউট। এবং প্রাইস দেখেন, আমরা এই প্রাইসটা মার্ক করে রেখেছিলাম গত 2 দিন আগেই, কিন্তু ভিডিওটা রেকর্ড করতে পারিনি তখন। তো এই Break out এরিয়া থেকেই কিন্তু প্রাইসটা তার ব্যাক করেছে এবং আমরা যখন আবার এই Break out এরিয়াতে দেখব তখন আমরা আমাদের কয়েনটা পারচেস করব এবং তার ফার্স্ট টিপি যাবে। দেখেন এখানে আমরা টিপিও দিয়ে রেখেছি। Break out এরিয়া থেকে যদি আমরা টিপি ধরি, তার ফার্স্ট টিপি যাবে হচ্ছে 1.944 এবং তার সেকেন্ড টিপি যাবে হচ্ছে 2.366, 46% প্রফিট। এবং তার এখানে ব্রেকআউটের পরে এসএল হবে, হ্যাঁ আপনার মার্ক করা আছে ব্রেকআউটের পরে স্টপ লস, এবং স্টপ লস যাবে 1.406, মানে আপনার 13%। তো এটা এমন না যে ব্রেকআউট আসছে দুই একদিনের ভিতরে এটা প্রাইসটা তার টিপি 2-তে হিট করবে, হয়তোবা কিছুদিন সময় লাগতে পারে। তো আমাদের লিস্টের যে সেকেন্ড কয়েন, পটেনশিয়াল একটা কয়েন এলডিও, এই এলডিও কয়েনটা লিকুইড স্ট্যাকিং ক্যাটাগরির কয়েন। তো চার্ট এরিয়া অনুযায়ী দেখতে পাচ্ছেন এই কয়েনের বর্তমান প্রাইস চলছে 0.941, 0.941 এবং তার ব্রেকআউট এরিয়া হচ্ছে 1.108 থেকে 1.059। এবং চার্টটা যদি আমরা স্কুইজ করি দেখতে পাবেন তার আর আর রেশিও কি রেশিওটা। ফার্স্ট টিপি যদি আমরা দেখি, ফার্স্ট টিপি হচ্ছে 1.394 এবং সেকেন্ড টিপি হচ্ছে 1.758 এবং তার আর আর রেশিও হচ্ছে 57% এবং তার স্টপ লস দেখেন মাত্র কত পার্সেন্ট, 8% এবং স্টপ লস কত 1.110। তাহলে এবং এই কয়েনটা দেখেন বর্তমানে তার লোয়ার হাই ক্রিয়েট করে যাচ্ছে। আপনাদের যদি দেখাই যে লোয়ার হাই, তার সেকেন্ড লোয়ার হাই এখানে একটা করেছে, এখানে একটা লোয়ার হাই করেছে এবং সাপোর্ট জোনে আছে। তো এই কয়েনটাও আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন। থার্ড যে কয়েনটা হচ্ছে এটা হচ্ছে র্যাড, এটাও হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের একটা ক্যাটাগরির কয়েন। তো র্যাডের বর্তমান প্রাইস চলছে 0.729 এবং এই কয়েনটার টিপি আমরা যদি দেখি, দেখেন ফার্স্ট টিপি হচ্ছে 0.786, সেকেন্ড টিপি 0.834 এবং থার্ড যদি আমরা টিপি দেখি 0.884 এবং তার স্টপ লস যদি আমরা দেখি 0.590। এই সুইংয়ের নিচে স্টপ লস, সাধারণত এর নিচে আসার কথা না, যদি এর নিচে আসে তাহলে এটা হচ্ছে ইনভ্যালিড হয়ে যাবে এবং মার্কেট তার ট্রেন্ড চেঞ্জ করে ফেলবে।
আমরা এর বর্তমান প্রাইসেও কিছু কিনে রাখতে পারি এবং এই কয়েনটা যদি এইখানে আসে, এখানে আমরা কিছু পরিমাণে একবার ডিসিএ করব। অলওয়েজ আপনার পোর্টফোলিও মানি ম্যানেজমেন্ট ঠিক রাখবেন, আর মানি ম্যানেজমেন্ট যদি ঠিক না রাখেন তাহলে কিন্তু মার্কেটে টিকে থাকতে পারবেন না। এবং এতে র্যাড যদি দেখতে পারেন, র্যাড তার এই তিনটা বটম ট্রিপল ট্যাপ এখানে তিনটা কমপ্লিট করে আপ সাইডের দিকে তার ক্যারেক্টারিস্টিক চেঞ্জ করে ফেলেছে। এই চার্টগুলো আমরা চিন্তার কোনো কারণ নেই, এই চার্ট আমরা টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনি কোন কোন কয়েনে বর্তমানে কিনে আটকে আছেন সেই কয়েনগুলো আমাদের কমেন্ট বক্সে জানান। এই কয়েনগুলো আমরা অ্যানালাইসিস করে আপনাকে আশা করি দিতে পারবো, যেন আপনার হেল্প হয়। তো ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল সহ অন্যান্য সোশ্যাল লিঙ্কগুলো পেয়ে যাবেন, দ্রুত জয়েন হয়ে নেন ও টেলিগ্রাম জয়েন করে আপনারা এটাকে পিন করে রাখুন। লাইক, কমেন্ট আর আপনার কমিউনিটির ভেতর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। ধন্যবাদ সকলকেই। নেক্সট ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।